হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই লোক, কি অবস্থা সবার? I am hacker 100 million আছি তোমাদের সাথে। তো গাইস প্রত্যেকটা ইউটিউবারেরই কিন্তু একটা নিজস্ব গেমিং রুম আছে, ঠিক তেমনই কিন্তু গাইস আমারও একটা গেমিং রুম আছে। আসসালামু আলাইকুম। ভাই এত অবাক হওয়ার কিছু নাই, এটাই বাস্তব, বুঝছো নি? তো চলো বেশি বক বক না করে তোমাদেরকে আমার গেমিং রুমটা দেখাই। আমাদের গেমিং রুমে যাইতে হইলে এদিক দিয়ে যাইতে হয়, হ্যাঁ ভাই লোক তোমরাও কিছু দেখো নাই আর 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 আমিও কিছু দেখিনি, ঠিক আছে?
<laughs> Yeah, boy.
তো ভাই লোক এখানে যে একটা ছোট্ট খাটো নীল কালার ব্রেঞ্চ দেখতেছো, ঠিক আছে? এখানে আমি বসে এডিট গুলা করি, ঠিক আছে? এখানে বসে দেখে এডিট করি, আর এখানে আমার মামা বসে থাকে, দেখে আমি কি করি না না করি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর ভাই লোক এইখানে যে এই যে চাকরিগুলো দেখতে পারতেছো, এগুলোর উপর আমি বৈশা লাইভ করি। আর এই যে এবারেতে একটা ওয়াইফাই আছে, ঠিক আছে? এই ওয়াইফাই দিয়ে মূলত আমি লাইভ করি, ভিডিও এডিটিং যা কিছু সল এভরিথিং করি, ঠিক আছে? ভাই লোক তোমাদের নজর ভালো না, ঠিক আছে? তোমাদের নজর ঠিক করো ভাই। আচ্ছা চলো তোমাদেরকে আরেকটা সিক্রেট জিনিস দেখাই, ঠিক আছে? তো এখানে যে ঘরটা দেখতে পারতেছো, এখানে যদি নেট না পাই তাহলে আমি এখানে আসি, ওই লাইট করে এই লাইট বাই করে আমার সাবস্ক্রাইবার দিতে দিব। এই যে আমার মোবাইল, ঠিক আছে? এটা দিয়ে মূলত আমি আটিয়া করি, ঠিক আছে? এই যে এখানে দেখতে পারতেছো আমাদের এইখানে বৈশা যে ইটগুলো আছে এটার উপরে বৈশা থেকে আমি লাইভ করি ঘরের ভিতরে, আমি ছাড়া আর কেউই থাকে না এখানে। এনে দেখতে পারতেছো ওই যে ওয়াইফাই একেবারে ফুল নেট, তোমাদেরকে দেখাই, দেখতে পারতেছো একেবারে ফুল নেট, ঠিক আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওই না বুঝলে আমার কিছু করার নাই, ঠিক আছে? আমার এই ভিডিও দেখার পর আমার সাবস্ক্রাইবারদের রিয়াকশন, আর সাবস্ক্রাইবারদের এত ইয়া দেখে আমার রিয়াকশন।
Thanks. Love you.
এই যে আমাদের ইউটিউব, ঠিক আছে? সিম্পল। এই যে এটা কিন্তু এই যে আমাদের এখানে দেখতে পারতেছো, এই যে আমাদের প্রোফাইল লোগো, ঠিক আছে? আমাদের চ্যানেল লোগো, এই যে আমাদের চ্যানেলটা, ঠিক আছে? আমার চ্যানেলের অবস্থা এই মিম ক্লিপসের মতো।
মাঝে মধ্যে ওরে এমডা ডাইকা তুলতে হয়, বুঝছো?
यही नहीं।
কালকে আমার পরীক্ষা, আর এখন আমি পড়ালেখা না করে এখানে ভিডিও এডিট করতেছি। এই খবর যদি আমাদের স্কুলের কোনো স্যার ম্যাডামের কাছে যায় তখন আমার অবস্থা ঠিক এরকম হবে।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
আর এই হইতেছে ভাই লোক আমাদের মোবাইল, যেটা দিয়ে আমি ভিডিও এডিট করি, ভিডিও আপলোড দিই, গেম খেলি, লাইভ স্ট্রিম করি, অল এভরিথিং এটার মধ্যেই করি, ঠিক আছে?
এই যে ভাই লোক এখানে বসে দেখে আমি এই ফোনটা দিয়ে, ঠিক আছে, এটা দিয়ে আমি এডিট মিডিট করি, দেখতেই পারতেছো, এটা দিয়ে সিম্পলি এটা দিয়ে কিন্তু আমি এডিট মিডিট করি, ঠিক আছে।
ও গাইস, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর আমরা ভয়েস দিতে পুরো ক্লান্ত হয়ে গেছি। আর এদিকে দেখতে পারতেছো এই যে আমি বসে কিন্তু গেম খেলতেছি, এই যে আমি
তো ভাই লোক যারা যারা এখন আমাদের লাইভে ওয়াচিং আছো, প্লিজ গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভে একটা সুন্দর করে লাইক করে দিও গাইস। এখন আমরা কথা না বলে আমাদের মিষ্টি মুখ করি, সবসময় কিন্তু আমরা এই লোনার দিয়ে মিষ্টি মুখ করি, ঠিক আছে। তো চলো একটা লোনার ফিলে আসি, টাটা বাই বাই। চলো ফাইনালি আমরা কিন্তু লোনার স্টার্ট করে দিছি।
অহনরে কেডা বাঁচাইবো। ফাইনালি কিন্তু আমি স্নাইপার নিয়ে নিয়েছি, ঠিক আছে? চলো 5টা 6টা।
আমার আইডিটা দে বেটা, যে আমার এক ব্রাদারের আইডি, যারা অ্যাড হতে চান তারা এই আইডি দিয়েন।
আমি যে কি পরিমাণ নির্যাতন করতে পারি আমারই চিনে না, আমি যে কি পরিমাণ নির্যাতন করতে পারি। ওকে, তবে আমরা অনেক এন্টারটেইনমেন্ট হইলো, অনেক কিছু তোমাদেরকে দেখাইলাম, কই না আমি গেম খেলি, কই না কি করি। তো ভাই তোমাদের কিন্তু সব দেখাইলাম। আসলে আমার কোনো গেমিং রুম নাই, ঠিক আছে? ওই নিয়ে গিয়ে আসলে আমি মাঝে মধ্যে মানে সবসময় ধরতে গেলে আমি লাইভ স্ট্রিম বলো, এডিটিং বলো, সব ওই নিয়ে গিয়ে বৈশা করি, বুঝছো? ব্রাঞ্চের উপরে নীল ব্রাঞ্চটা আছে, ওইটার উপরে আমি বৈশায় এডিট মিডিট করি আর কি, বুঝছো? তো ভাই লোক যদি আমাদের ভিডিওটা দেখে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।